Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, ভেন্ডি মশলা। তো ভেন্ডি মশলা কিভাবে আমি বানাই তোমরা দেখতে থাকো।
তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে তেলটা দিয়েছি। এখন আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দেব। ঢ্যাঁড়সগুলো দিয়ে আমি খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে আমি ভাজার জন্য ছেড়ে দেবো কিছুক্ষণ। ঢ্যাঁড়সটা দেখছি আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, শুকনো কড়াতেই দিয়ে দেবো। একটু ভাজা হওয়ার জন্য ছেড়ে দেব। দিয়ে দেবো তেল। আমি কোচানো পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে একটু ভাজা হওয়ার জন্য কিছুক্ষণ ছেড়ে দেবো। পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোগুলো একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। পেঁয়াজ টমেটো একটু ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো আদা জিরে ও কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। সব মশলা আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলা আমার অনেকটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা ঢ্যাঁড়স। খুব ভালো করে ঢ্যাঁড়সটা মশলার সাথে কষিয়ে নেব।
তো ঢ্যাঁড়সটা কষানো হয়ে গিয়েছে, দিয়ে দেবো আমি জল। জল আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি হওয়ার জন্য ছেড়ে দেবো কিছু। তো দেখছো ঢ্যাঁড়সটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। এখনকার মতো এ পর্যন্তই থাক, আবার ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।